সোনারগাঁও শুধু ইতিহাসের শহর নয়, এক টুকরো স্বপ্নের শহর, যেখানে অতীত আর বর্তমান কাঁধে হাত রেখে হাঁটে।
ব্লগ মানেই হচ্ছে ঘোরাঘুরি। আমাদের সোনারগাঁয়ে এত সুন্দর একটি সুইজারল্যান্ড আছে, সেখানেই হবে আজকের ব্লগের ঘোরাঘুরি। চলুন আমার সাথে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে Ayman Apon Facebook page থেকে। প্রাচীন বাংলার রাজধানী আজও দাঁড়িয়ে আছে তার সৌন্দর্য আর ঐতিহ্যর মহিমা নিয়ে। সোনারগাঁও মনে করিয়ে দেয় আমরা ঐতিহ্যর উত্তরসূরি আর ইতিহাস আমাদের শিকড়। আমরা সোনারগাঁওবাসী সত্যিই অনেক গর্বিত, কারণ আমরা পেয়েছি সোনারগাঁয়ের প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য দেশের দূর দূরান্ত থেকে আমাদের সোনারগাঁও আসে হাজার হাজার মানুষ প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। সোনারগাঁওয়ের ইতিহাস নিয়ে কথা বললে কখনোই শেষ হবে না। তবে দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। এইটা হচ্ছে রয়েল রিসোর্ট, সোনারগাঁয়ের মধ্যে এক টুকরো সুইজারল্যান্ড। সোনারগাঁও রয়েল রিসোর্ট যেন শহরের কোলাহল থেকে পালিয়ে যাওয়া এক টুকরো শান্তির ঠিকানা। রয়েল রিসোর্ট শুধু ভ্রমণ নয়, একটা মনকে প্রশান্তি দেওয়ার চমৎকার অভিজ্ঞতা। এখানে আসলে বোঝা যায় সুখ মানে বিলাসিতা নয়, সুখ মানে শান্তি আর আপনজনদের সাথে মধুর মুহূর্ত ভাগাভাগি করা। চাইলে কিন্তু আপনিও পারেন আপনার পরিবার পরিজন প্রিয়জনদেরকে নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে আপনিও আসতে আমাদের সোনারগাঁও রয়েল রিসোর্টে। তবে যাই হোক দর্শক, সোনারগাঁও মানেই ভালো লাগার জায়গা। আমি এখানে এসেছি, অনেক ঘুরলাম, অনেকটাই ভালো লাগলো আমার কাছে। মূলত উদ্দেশ্য হচ্ছে আমার এখানে আসার একটি ভয়েস ভিডিও শ্যুট নেওয়ার জন্য।
ভালোবাসা পেতে কন্টেন্ট ক্রিয়েশনে এসেছি, কারো সমালোচনা শোনার জন্য নয়। অল্প খেতে রাজি, খাবারটা যেন সুস্বাদু হয়। শিক্ষণীয় কিছু দিতে চাই, যেন মানুষ উপকৃত হয়।
এই হলো আমার রয়্যাল রিসোর্টে আসার উদ্দেশ্য। আমি কিন্তু রয়্যাল রিসোর্টে অসংখ্যবার এসেছি। আমি এখানে এসে অনেক ভয়েস ভিডিও শ্যুট নিয়েছি, আপনারা জানেন। তবে হ্যাঁ, আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, এই রয়্যাল রিসোর্টে কিন্তু রাইড আছে, তো ততটা না, কিছুটা কম। তো আমি কিন্তু ছোটো ভাই শান্তকে নিয়ে ওইখানে গেলাম। যাওয়ার পর দেখতে পেলাম অনেকগুলোই রাইড এখানে বসানো হয়েছে। তো আপনি যদি ইচ্ছে করেন এখানে এসে কিন্তু আপনি রাইডও করতে পারবেন। তবে যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু একটি ভালো লাগার জায়গা, আপনি চাইলেও আসতে পারেন এখানে। এখানে রাইড করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে আগে টিকিট নিতে হবে। টিকিট মূল্য হচ্ছে 50 টাকা। তবে এই হচ্ছে আমাদের রয়্যাল রিসোর্টে ঘোরাঘুরি। এই সবুজ, এই শান্তি, এই হাসি খুশি যেন আবার ডাকবে এই রয়্যাল রিসোর্টে আবার আসার জন্য। বিদায় নিলেও রয়্যাল রিসোর্টের প্রতিটি মুহূর্ত হৃদয়ে থেকে যাবে মধুর স্মৃতির মতো। তবে যাই হোক দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন আমাদের সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টের সৌন্দর্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাদের সোনারগাঁয়ের সৌন্দর্য ভিডিওটা শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিবেন।
যেন সবাই এই ভিডিওটা উপভোগ করতে পারে। তবে যাই হোক, এই ছিল আজকের আমাদের ব্লগ। আমি Ayman Apon আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।